হ্যালো বন্ধুরা, আজকে 14ই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে প্রকাশ করে তাতে বলা হয়েছে ঠিক আমাদের দক্ষিণ বাংলাদেশের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক দক্ষিণ শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক আমার দক্ষিণ বঙ্গোপসাগরের উপর, এবং এর ফলে থেকে আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও কেরালার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক ভোরবেলার দিকে 17 থেকে 18 ডিগ্রি। এছাড়া আমার পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটা কমেছে, ঠিক পুরুলিয়ার দিকে 14 থেকে 15, এছাড়া বাঁকুড়ার দিকে 15 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমার কালিম্পংয়ের দিকে তাপমাত্রা অনেকটা কমে গেছে, 7 থেকে 8 ডিগ্রি ছিল দার্জিলিংয়ের দিকে এবং আমাদের কালিম্পংয়ের দিকে ছিল 10 থেকে 11 ডিগ্রি। এবং আগামী 48 ঘন্টার মধ্যে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, তবে 48 ঘন্টার পর পরবর্তী 3 দিনের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে, ঠিক মাসের শেষে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। তার ফলে আমাদের ঠিক তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক 25 থেকে 26 তারিখে। দক্ষিণ পশ্চিম সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে এবং 25 তারিখের দিকে তার শক্তি বৃদ্ধি করতে করতে 26 তারিখের দিকে মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ না করলেও গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এবং 27 তারিখের দিকে তা ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। যদি শক্তি বৃদ্ধি করে এটি ঘূর্ণিঝড় হতে পারে। এর ফলে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টির সঙ্গে 60 থেকে 70, সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে বিজয়ওয়াড়া, এদিকে নেলোর, চেন্নাই, এছাড়া বিশাখাপত্তনমের দিকে এই নিম্নচাপটি ক্রমশ আমাদের উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। ঠিক আমাদের কাকিনাড়ার মধ্যবর্তী অঞ্চল, এছাড়া চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চল, এইদিকে বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে প্রবল আকারে বৃষ্টিপাত হবে 28 তারিখ অবধি। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে আমাদের ভোরবেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক দক্ষিণ ভারতের থেকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও কালকে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, তবে 16 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। 16 তারিখের দিকে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এই যে কেরালার দিকে, এদিকে অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। 17 তারিখের দিকেও আমাদের ঠিক অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, এদিকে কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে। 18 তারিখ অবধি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের 16 থেকে 18 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছে। এবং যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হতে চলেছে ঠিক আমাদের বঙ্গোপসাগর থেকে 24 তারিখের আশপাশ যাবে এবং 25 তারিখের দিকে গভীর নিম্নচাপ এবং 26 তারিখের মধ্যে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং আমাদের 24 থেকে 25 তারিখের মধ্যে দক্ষিণ ভারতের বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 24 থেকে 25 তারিখের মধ্যে প্রবল ভারী বৃষ্টিপাত হবে চেন্নাই, এদিকে নেলোর, পুদুচেরি মানে তামিলনাড়ু, পুদুচেরির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী বৃষ্টিপাত হবে 25 তারিখ এবং 26 তারিখের দিকে দমকা ছোড়া বইতে পারে 60 থেকে 70, সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে। আর এই নিম্নচাপটি ক্রমশ ঘূর্ণিঝড়ের আকারও ধারণ করতে পারে ঠিক 27 তারিখের দিকে। তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে 27 তারিখ এবং 28 তারিখের দিকে।
আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের ওপর ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এছাড়া আমাদের কেরালার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে বজ্রগর্ভ মেঘের ফলে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 48 ঘন্টার মধ্যে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। তবে ঠিক 48 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার পর দিয়ে পরবর্তী 3 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে। এছাড়াও আমাদের 16 থেকে 18 তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 14ই নভেম্বর এবং আমাদের মৌসম ভবন থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 4টা 30 মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের দক্ষিণ বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, ঠিক আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর ঠিক আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর এবং মানে আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে ঠিক আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে কেরালা এবং তামিলনাড়ুর দিকে। এছাড়াও প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এছাড়াও আমাদের ইস্ট রাজস্থান, ঝাড়খণ্ড, এইদিকে আমাদের উত্তরপ্রদেশের দিকে সম্ভাবনা রয়েছে। যেমন কালকের দিকে আমাদের ঠিক তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক কালকের দিকে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এছাড়াও আমাদের ইস্ট রাজস্থান, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও 16 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে না দক্ষিণ ভারতের দিকে, বিশেষ করে আমাদের 16 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের 16 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে আমাদের ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এছাড়া আমাদের উত্তরপ্রদেশের দিকে হতে পারে। এছাড়াও আমাদের 17 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হয়, মানে 17 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করবে। অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও 18 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। 18 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে এদিকে অন্ধ্রপ্রদেশ, কেরালা, এদিকে আমাদের আন্দামান নিকোবর, এছাড়া আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমার কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরির দিকে। এছাড়াও আমাদের 19 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে ভারতবর্ষের বেশিরভাগ অঞ্চলতে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে 18, 19, 20 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।